কাজলা সকল মানুষ, কাজলা, সিঙ্গারপাড়, চকপাড়, খালপাড়া, আনারপুর, বগারবাজ, মানিকগঞ্জ, সেত্রকান্দি সহ সকল মানুষ বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন। কিন্তু বিগত পাঁচ বছরের ভিতর করোনা মহামারী গিয়েছিল দুই বছর, অনেক লোক অনেক ঘরে অনেক এলাকায় না খেয়ে রয়েছে। তারপরে ওই দুই বছরের ভিতর উনি কখনোই করোনা মহামারীর ভিতরে এলাকায় আসে নাই। ঠিক তেমনি বিগত পাঁচ বছরের ভিতরে এই কোন এলাকার খোঁজ খবর উনি নেন নাই। এখন নির্বাচন আসছে, নির্বাচন নতুন নতুন আরেকজনকে নিয়ে উনি ভোট চেতে এসেছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলতেছেন, এমনকি তার সঙ্গে যারা আসছেন তারাও বিগত গতকালকে এই মাঠে দাঁড়িয়ে অনেকের ব্যাপারে আমার ব্যাপারে অনেক কথাবার্তা বলেছেন, আপনারা শুনেছেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আমি আজকে প্রায় আড়াই বছর যাবৎ আপনাদের চেয়ারম্যান, আপনাদের চেয়ারম্যান হিসাবে আপনারা সবাই বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই আড়াই বছরের ভিতরে আমি কারোর উপরে কোনো অন্যায় করেছি, কোনো মামলা করেছি, কাউকে হ্যারাসমেন্ট করেছি এবং কেউকে মান ইজ্জত মেরেছি, কারো টাকা খেয়েছি, যদি এমন কোনো প্রমাণ আপনারা দিতে পারেন আমি আপনাদের প্রতিনিধি হিসেবে থাকবো না। ওই দিন উনি বলেছেন আমি ট্যাক্স বাড়াই দিয়েছি। আরে ট্যাক্স তো আমি দুই বছরের ভিতরে একবার ট্যাক্স দিচ্ছে, আর বিগত চেয়ারম্যান সাহেব এক বছরের ভিতরে দুইবার ট্যাক্স দিচ্ছে। আপনারা যারা ট্যাক্স দেন বলেন, দুই বছর আড়াই বছরের ভিতরে কয়বার ট্যাক্সের জন্য এসেছে? একবার। আর বিগত নির্বাচনে এই দুই বছরে এক এক বছরের ভিতরে তিনবার ট্যাক্সে চলে এসেছে মানুষ। যাই হোক, উনি বলেছেন যে আমি নাকি দুস্থ মাতার টাকা খাই, বয়স্ক মাতার টাকা খাই, আর কি বিধবা মাতার টাকা খাই। এমন কোন লোক যদি প্রমাণ করতে পারেন, আমার কোন মঞ্চে দাঁড়িয়ে বলবেন যে আমি নবাব তার কাছ থেকে দুস্থ মাতার টাকা নিয়েছি, একটি লোক এই তারাই তার গ্রামে ইউনিয়নের একটি লোক যদি প্রমাণ করতে পারে কোন মঞ্চে দাঁড়িয়ে যে আমি একে মাইনুজ্জামান নবাব দুস্থ মাতার টাকা নিয়েছি, আমি চেয়ারম্যানই করবো না। অহেতুক মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলে মানুষকে হয়রানি করবেন না। মানুষ তার পছন্দ অনুযায়ী ভোট দেবে, যাকে পছন্দ হয় তাকে ভোট দেবে, যার থেকে যোগ্য যোগ্য মনে করে তাকে ভোট দেবে। এসে বকাবাধ্য করবেন, মানুষকে ভয় দেখাবেন, এগুলো আর করবেন না।
আপনি যে বারবার আসেন, বারবার বলেন সব ভোট আপনি দিয়ে দিবেন, এখানে কালকে মিটিংয়ে অনেক বক্তাই বলেছেন যে শাহিন সাহেবের দুইজন লোক আছে এই এলাকায়, একজন মনিরুল হক আজহার আর একজন নজরুল হক লাল্লু সাহেব, এছাড়া আর কোনো লোক নাই। উনি উনারাই পরিচালনা করে। বলেন পাঁচ বছরের ভিতরে কোন দিন কোন গ্রামে কোন একটি অসহায় মানুষের পিছনে এই উপজেলা চেয়ারম্যান কোন কাজ করেছে, কোন সহযোগিতা করেছে? উনি ওনার জীবনে, আমার চাচা জনাব নজরুল হক লাল্লু সাহেব, ওনার জীবনে কারো নির্বাচন করে জয় হইতে পারে নাই। আমি যখন নৌকা প্রতীকে ছিলাম তখন উনি আমার নির্বাচন করেছিলেন, আমি আল্লাহর রাস্তে ফেল। পরের বছর আজাদ সাহেবের নির্বাচন করে লাঙ্গল প্রতীকে, উনি লাঙ্গল নির্বাচন করেছেন, আল্লাহর রাস্তে ফেল। ইতিহাস কলঙ্কিত হবে শুধু নির্বাচনের বেলায়। এই পনেরো দিনের জন্য ভালো ব্যবহার করেন, ভালো ভালো কথা বলেন। মানুষ পনেরো দিনের হিসাব মিলে না, মানুষ পাঁচ বছরের হিসাব মেলায়। তিনবেন কোন এলাকার, কোন গ্রামের, কোন গোষ্ঠীর লোকটাকে আপনি অপমান করেন নাই, অপদস্থ করেন নাই। এমন কোন গোষ্ঠী নাই, এমন কোন লোক নাই, এমন কোন বংশ নাই যে বংশের মানুষ তার নির্যাতন থেকে বেঁচেছে, তার ব্যবহার থেকে বেঁচেছে। সকল বংশের সকল লোক তার হাতে অপমানিত হয়েছে কোনো না কোনো ভাবে। তো এক বছর আগে কোথায় ছিল, দুই বছর আগে কোথায় ছিল? তাই আপনাদের একান্ত আহ্বান থাকবে, আগামী উনত্রিশ তারিখ নির্বাচনে আপনারা যোগ্যতার মাপকাঠিতে যাকে যোগ্য মনে করবেন তাকে ভোট দেবেন। কাউকে ভয় পেয়ে, কার রক্ত চক্ষু দেখে ভয় পেয়ে ভোট দেওয়ার প্রয়োজন নেই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাকে আপনারা চিনেন, সবাইকে আপনারা চিনেন, কে কখন কোন ধরনের রূপ ধারণ করে। আজকে ভোটের বেলায় এক রূপ, ভোট পার হয়ে গেলে আরেক রূপ, সবাইকে আপনারা জানেন। তাই আমি আহ্বান করব, আগামী নির্বাচন উনত্রিশ তারিখ নির্বাচনে যোগ্যতার মাপকাঠিতে যে যে যোগ্য গেলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রশ্ন করব করেন। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা বীর মুক্তিযোদ্ধা ইউনিয়ন কমান্ডার। আমি আমরা বিষয়বস্তুটা হইল আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা আওয়ামী লীগ করি। আসলে উনি পঁচিশ বছর যাবৎ আমাদের সাধারণ সম্পাদক হিসাবে আওয়ামী লীগের তাড়াইলবাসী ওনাকে দেওয়া হয়েছে এবং চলছে। এবং উনি হইল উদাসী মনের একজন মানুষ। সে এই লাকি একজন উদাসী মনের মানুষ, সে অত্যন্ত ভালো লোক। আমরা তাকেই মুক্তিযোদ্ধারা তাকেই সাপোর্ট করেছি এবং আমরা তাকেই ভালোবাসি এবং তাকেই আমরা ভোটটা দিতে আমরা চেষ্টা করব। এই বললে আমার বক্তব্য শেষ করলাম।